গরম লাগছে। চার্জ করি। এই আমার নেটওয়ার্কটা কি ঠিক যাচ্ছে আমাকে একটু তোমরা বলো। আমার নেটওয়ার্ক কি ঠিক যাচ্ছে একটু তোমরা আমাকে বলো। খেলে বলা অনলাইন গেম বা আমার নেটওয়ার্কটা ওকে একটু তোমরা বলো। আমার নেটওয়ার্কটা ওকে? আমি কারোর মেসেজ দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না কি হচ্ছে। আমাকে কেউ হাই লেখো, আমি কারোর মেসেজ দেখতে পাচ্ছি না। হাই ম্যাম, হাই রাজকুমার, একদম পারফেক্ট। আমি বুঝতে পারছিলাম না যে আমার নেটওয়ার্কটা আদৌ ওয়ার্ক করছে কিনা, কেউ কিছু বলছিলই না। সব আজকে সাইলেন্ট কেন? मैं सोचा अब नंगा बैठी हूँ, बिल्कुल नहीं, मैं कपड़े में हूँ। হ্যালো বৌদি, তাড়াতাড়ি আমার নাম্বারটা। কি অবস্থা, এটা কি, এটা কোনো কথা? আমি বৌদি না গো। হাই অভিষেক। না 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 না, শোয় না এই ব্যথা শোয় না, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে, স্মৃতি ভরে না। আর বলো তোমাদের পুজো কিরকম কাটলো? যত চাই ভুলে যেতে। हाय रोशन, रोशन तुम वही दीक्षा दी वाला रोशन हो ना, जो दीक्षा दी के घर पे आते थे। सबका दुर्गा पूजा कैसे कटा? সবার দুর্গা পুজো কেমন কাটলো? এই আমার ভয়েস আসছে তো আমাকে একটু বলো, আমি না তো লাইভটা কেটে দেবো। আমি অডিবল তো? আমার ভয়েস আসছে তো? একটু ইয়েস লেখো বা নো লেখো।
আমি না সত্যি বুঝতে পারছি না। উফ, let me check. কি ব্যাপার বলো তো, আমার লাইফটা চলছে কি চলছে না?
सबका दुर्गा पूजा कैसे कटा?
ভয়েস তো আসছে। এ ভগবান, আমি মেসেজ কারোর দেখতে পাচ্ছি না।
কি ব্যাপার বলো তো, আমার লাইফটা চলছে কি চলছে না? सबका दुर्गा पूजा।
আমি কারোর মেসেজ দেখতে পাচ্ছি না, আমি বুঝতে পারছি না লাইভটা কিরকম চলছে। দাঁড়াও, আমি লাইভটাকে কেটে নতুন লাইভ স্টার্ট করছি। কিসের লাইভ চলছে ভগবান জানে, আমি কিছু দেখতে পাচ্ছি না, কোনো মেসেজ চেক করতে পারছি না।